বন্ধুরা, কীরকম আছো? আমি রিঙ্কি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি ভালোই আছি, আশা করি সকলে তোমরাও ভালো রয়েছো। আরে দেখো, এনারা আজকেও মাছ ধরছে। গতদিনের ভিডিওতে দেখিয়েছিলাম না মাছ মানে জাল ফেলেছিল, আজকেও তাই। তো আমি বেরিয়ে যেই দেখতে পেলাম, ছুটতে গিয়ে ঘরে গিয়ে মোবাইলটা নিয়ে এসে ক্যামেরা করতে শুরু করে দিলাম, ভাবলাম তোমরাও দেখতে পাবে। আমি দেখো জুম করে দেখানোর চেষ্টা করছি, ওখানে মাছগুলো দেখেছো কীরকম জালের ভিতর দিয়ে লাফাচ্ছে। আমার মনে হচ্ছে ওরা বলছে আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও। তো আমি একটু অন্য ধরনের ভিডিও করার চেষ্টা করলাম, কারণ রোজকার ওই একই ভিডিও আমারও করতে ভালো লাগে না, আশা করি তোমাদেরও ভালো লাগবে না দেখতে। তবে কী বলো, তোমরা ঘর সংসারই তো, রোজ তো একই ভিডিও হবেই, তো যেটুখানি সম্ভব একটু আলাদা করার চেষ্টা করি। আর দেখো গৌরীকে রীতিমতো উঠে গেছে রোজকার মতো। আর দেখো ছাদে চলে এলাম। আর তোমাদের বলা হয়নি বন্ধুরা, আমাদের উপরে কাজ করছে, করানো হচ্ছে। এই দেখো এই জেঠু এই পিলারগুলোকে ভাঙছে, তো ওখানে আজকে এবার কাজ হবে। আর এই দেখো সকালে জল খাবারের জন্য হচ্ছে রুটি আর আলু কুমড়োর তরকারি, আমরা খাবো, জেঠুও খেয়ে নেবে। তো আজকে জেঠু একাই এসছে, আগামী দিনে আরও কজন আসবে। আর ওখানে চা গরম করা হচ্ছে। আরে দেখো গৌরী কীভাবে মাছটা নিয়ে এসছে, মাছটা না পেটে ডিম ছিল জানো তো, তো মাছটা পরে কাটবো, জলখাবারটা খেয়ে নিই। আর এদিকে দেখো জলখাবার যে তরকারিটা আলু কুমড়ো সেটাও রেডি হয়ে গেছে। আর ইটের মধ্যে যে সিমেন্ট বালি লেখা থাকে, লেগে থাকে, সেগুলো জেঠু টুকটুক করে ভেঙে দিচ্ছে। আর এই দেখো গাছের পেটিগুলোকে সব সামনে নিয়ে আসা হয়েছে, এগুলোকে নিচে নিয়ে যেতে হবে। তবে জেঠুর একার পক্ষে সম্ভব না এগুলোকে নিচে নিয়ে যাওয়া, তো গৌরিকের বাবা হাত লাগিয়েছে, দুজনে মিলে একসাথে নিচে নিয়ে যাবে। আর আকাশটা দেখেছো কীরকম অন্ধকার করে এসছে, মনে হচ্ছে এই নামবে এই নামবে বৃষ্টিটা। তবে সব কিছু মিলে তো সব ওয়েদারকে মানিয়ে নিয়ে আমাদের থাকতে হবে। আর যেটুকু আমি একটা প্লাস্টিক দিয়েছি, চলো এই নাও, এটা তুমি মাথায় দিয়ে কাজ করো, কারণ করতে বৃষ্টিতে ভিজে শরীর খারাপও হয়ে যেতে পারে। আর দেখো দুজনে মিলে ওনার নিচে নিয়ে আসলো পেটিগুলোকে, উপরটাকে ফাঁকা করিয়ে দিয়েছে। আর খুব ভারী, দেখেই বুঝতে পারছো তোমরা। আর এখানে উনুনটা ধরে গেছে, মানে রান্না বসে গেছে। আর রান্নায় আজকে কি করা হয়েছে দেখে নাও। এই দেখো আলু করলা ভাজা, এখানে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি হয়েছে, এর মধ্যে পালং শাক আছে জানো তো বন্ধুরা। আর করা হয়েছে আর কিছু করিনি, তবে সেই রুটির যে তরকারিটা ছিল আলু কুমড়ো সেটাতেই। আর জেঠুকে বলেছি, জেঠু তুমি আজকে আমাদের সাথে খেয়ে নিও, তো বললো আচ্ছা ঠিক আছে। আর এই দেখো আমি দুপুরবেলা এখন 3টে 3:30 বাজে, গৌরীকে ঘুম পাড়িয়ে আমি দেখি ছাদে যাই, আর জেঠু চলে গেছে বাড়িতে কাজ সেরে। তো দেখি কত দূর কী কাজ হলো। তবে আজকে সেরকম কিছু নেই, পিলারগুলোকে ভেঙেছে, আগামী দিনে কাজ হবে। আর বললো আজকে একটুখানি থাক, আগামী দিনে কাজ করব। আর একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। আর চারদিকে তো মানে ভাঙাচোরাগুলো ছিল, কোথায় পায়ে আটকাবে, তো উনি একটু কাঁচি কাঁচি সব একসাথে করে দিয়েছে। আর এই ইটগুলো বললো বাকি ইটগুলো কালকে ঘষবো।
তো ওনার শরীরটা একটু খারাপ লাগছে, তো সেই জন্য উনি চলেও গেল। আর আমি এসে একটু আশপাশটা একটু ভিডিওটা একটু তুলে নিলাম। তো দেখো কীরকম লাগছে না, একটু অন্ধকার অন্ধকার, কিন্তু অন্ধকার না, 3টে বাজে, মেঘ এমন করেছে। আর চলে এলাম পুরো সন্ধ্যাবেলায়। আর ও তোমাদেরকে বলা হয়নি, আমার ভিডিওটা যেদিনকে যাবে সেদিনকে রথযাত্রা, সেজন্য বলে দিলাম শুভ রথযাত্রা। আর দেখো গরম গরম পাঁপড় ভাজি, আর ওই আমটা না বের করেছি, গড়ি কুটলে কাটবো। আর আমার কচি কাঁচা সোনারা যে আছো, সাবধানে রথ চালাবে, কেন বলো তো, রাস্তাতে গাড়ি ঘোড়া থাকে না, অভিভাবকদের হাত ধরে থাকবে। আর মেলাতে যারা যাবে তাদের তো ভীষণ আনন্দ, অনেকেই যাবে মেলাতে, এবার অনেকে বাড়ির সামনে মেলা হয়, তো মেলাতে গরম পাঁপড় ভাজা, গরম জিলিপি খেতে ভারী মজা। আর এই দেখো 4টে পাঁপড় ভেজেছি, দুটো মাকে দিয়েছি আর একটা আমি খাবো, একটা গৌরী খাবে। আর গৌরীকে পড়াতে বসিয়ে দিয়েছি, পড়ানো থেকে উঠিয়ে রাতের খাবার জন্য রেডি করছি হচ্ছে দেখো আলু ভাজা, আর ওই তো দেখলে আটা মেখেছি, আটা তো মানে রুটি হবে, খাবে মা আর গৌরী। আমি না আজকাল একটু গৌরীকে তরকারি দিয়ে রুটি খাওয়ানো অভ্যাস করছি, কারণ দুধ রুটি তো অনেক খাইছি, ভাবলাম একটু তরকারি দিয়ে খাওয়ালে একটু ওর অভ্যাসটা হবে, আর কোথাও গেলে সমস্যাও হবে না। তো চেষ্টা তো করছি সব রকম অভ্যাস করে, দেখি কতটা কি সার্থক হই আমি। আর রুটিগুলো কী করছি বলো তো, গরম জলে ধুয়ে দিচ্ছি, তো আগে ধুতাম না, মা একটু গ্যাসের সমস্যা হচ্ছিলো, তখন থেকে এই রুটিগুলোকে ধুয়ে ধুয়ে এ দেখো ঝুড়িতে রেখে দিচ্ছি, তাতে শরীরটাও ভালো থাকবে আর একটু নরম নরম রুটিটাও হবে, ভালোও লাগবে। তো গরিবকে আমি এরমভাবেই দেবো, একটু গরম বলে একটু ধরতে অসুবিধা হচ্ছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে রুটিগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, তোমরা সকলে ভালো থেকো। আর আমার নতুন বন্ধুরা যারা আছো এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তো প্লিজ তোমাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম দেখছো তোমরা আমার ভিডিওটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর দেখো রুটি আমার সব ধোয়া হয়ে গেল, তাহলে এখনের জন্যে টাটা।